আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কাজলডাঙ্গা, বীরগঞ্জ, দিনাজপুরে। আমরা লিচু বাগান থেকে মধু উৎপাদন কেন্দ্রে এসে হাজির হয়েছি। প্রাকৃতিক উপায়ে লিচু বাগানের ফুল থেকে আহরিত মধুই এখানে মূলত সংরক্ষণ করা হয় এবং সেই মধুই সারা বাংলাদেশ জুড়ে বিপণন করা হয়। আমরা আপনার পরিচয়টি একটু জানতে চাই, এক ভাইয়ের সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার বাসা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমি আইছি এখানে দিনাজপুর বীরগঞ্জ লিচুর ফুলে মধু উৎপাদন করার জন্য।
লিচুর ফুলে মধু উৎপাদন করার জন্য। তো আপনারা তো সারা বছরই মধু উৎপাদন করেন?
সারা বছর হয় না, এটা আমাদের একটা সিজন থাকে, অর্থাৎ আপনার 4 থেকে 5 মাস আমাদের একটা সিজন থাকে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটু জানতে চাই যে এখানে, আপনার কাছে জানতে চাই যে এখানে মূলত যে বক্সগুলো রয়েছে, এই বক্সগুলোতেই তো মূলত মৌমাছিগুলো মধু আহরণ করেন এবং সংরক্ষণ করেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো একটু ভেতর থেকে কি বের করে দেখানো যাবে যে কি কি উপায়ে মধু এখানে সংরক্ষণ করা হচ্ছে?
অবশ্যই দেখানো যাবে। দেখেন সামনে মুখ আছে, এগুলো তো ঢাকনা দিয়ে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে তো ঢাকনা দিয়ে এগুলো যেগুলো এগুলো দেখেন,
হ্যাঁ,
ঢাকনা দিয়ে রাখা যাওয়ার পরে এগুলো তো মুখ দিয়ে মৌমাছি, এখানে ছিদ্র আছে, ছিদ্র দিয়ে মৌমাছি যাতায়াত করে।
আচ্ছা,
আপনার ভিতরে মৌমাছির ফ্রেম আছে,
আচ্ছা,
এই ফ্রেমগুলোর সাথে মৌমাছি অনেকগুলো লেগে থাকে।
হ্যাঁ, একটু ক্যামেরার দিকে মৌমাছিগুলো একটু ঘুরিয়ে দেখান।
আর পাশাপাশি আপনার এইখান দিয়ে উপরের সাইডটা দেখছেন সাদা, এই সাদা এই সাইড দিয়ে মধু থাকে।
আচ্ছা
আপনার মধু দেখা যাচ্ছে, দেখেন এই যে।
আচ্ছা, একেবারে জড়সড় ভাবে মৌমাছিগুলো মধু নিয়ে এখানে বসে আছেন। মধুগুলো অচিরেই এখানে পরিপক্ক হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন এই মধুগুলো এখান থেকে সংরক্ষণ করে বোতলজাত করে বাজারজাত করা হবে। তো আমরা দেখলাম মধু।
জি,
তো একটু মধুর জগটা কি দেখাতে পারবে তুমি?
মধুর মেশিনটা দেখবেন?
হ্যাঁ, একটু মধু আমরা একটু মধু সংরক্ষণ করা হয় যে মধুর মেশিনটা একটু দেখতে চাই।
হ্যাঁ, Machine machine,
আচ্ছা আচ্ছা, এখানে মূলত মধু মেশিন রয়েছে
জি দেখেন এই যে মেশিনটা দেখেন, এটা উঠাই দিলে মৌমাছি ভিতরে ঢুকবে।
এখানে। এটাকে যদি উঁচু করে দেওয়া হয়, এটাকে যদি উঁচু করে দেওয়া হয় সেক্ষেত্রে মৌমাছিগুলো এখানে ভেতরে যাবেন এবং এটার মধ্যেই মূলত মধুগুলো সংগ্রহ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ভাইয়ের কাছে জানবো যে এখান থেকে সবগুলো বক্স থেকেই কি মৌমাছি আপনা আপনি এখানে আসে মধু জমা রাখার জন্য, নাকি কোনো প্রক্রিয়া মেনটেন করতে হয়?
না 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 না, প্রত্যেকটা বাক্সতে ফ্রেম আছে। আপনাকে এর আগে দেখাইলাম, কিছুক্ষণ আগে দেখাইছি যে ফ্রেম আছে।
হ্যাঁ,
ফ্রেমগুলা মৌমাছি ঝাইরা পরিষ্কার করে মৌমাছি বাক্সের মধ্যে রেখে শুধু ওই ফ্রেমটা ঘুরাই দিই।
আচ্ছা
এটার ভিতরে ঢুকাই দিলে এটা ঘুরাইলে পারেই হাওয়ার বের হয়, মেশিনের মধ্যে থেকে যায়।
আচ্ছা।
আবার নিয়ে আসি, সেই বাক্সতে রেখে দিই।
আর এই মুখত অবস্থাতে জীবিত থাকে এখানে?
হ্যাঁ হ্যাঁ, অক্ষত অবস্থায় হয় না।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ, ভালো লাগলো। এখানে আপনাদেরকে এখানে দেখো এখানে দৃশ্যগুলো অহরহ যেগুলো দৃশ্যগুলো তো মধু আপনারা কত টাকায় বিক্রি করে থাকে
আমরা পাইকারি কম হয়
কেজি? তাও
এখানে আমরা করতেছি 500 টাকা কেজি।
আচ্ছা,
আর 300-400 টাকা কেজি পরে, মানে এক এক সময় এক এক রকম যায় আর কি।
টাকা কেজি পড়ে। আচ্ছা আচ্ছা, বছরে কত সংখ্যক মধু, মানে কি পরিমাণ মধু উৎপাদন হয়?
এটা বছরের আমাদের ব্যবসা 5 থেকে 4 থেকে 5 মাসের মধ্যে আমরা দেখা যায় যে 3-4 লাখ টাকা পাই আর কি।
আচ্ছা আচ্ছা, এতে কি পারেন?
হ্যাঁ, তাহলে আর চলে যায় আর কি।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন সবাইকে যদি মধু নিতে চায়।
আলাইকুম, আমার মোবাইল নাম্বার 010।